এই জন্য নবীজি জানিয়েছেন ওই ছাতি কখনো সফল হতে পারে না সেই জাতির নেতৃত্বে কোনো মহিলা আছে আর চুয়ান্ন বছর আমরা আর সফল হতে পারি না আমার মনে হয় এই কারণে কারণ নবী কথা মিথ্যা হবে না এই জন্য আগামী থেকে ক্ষমতার চেয়ারে কোনো মহিলা বসতে পারবে না হ্যাঁ এটা আপনারা চান না এটা রেকর্ড হয় কারা কার চান দেখেই নিল্লাহ হে

শয়তান নবীর উম্মতের ভেতরে কয় প্রকার মানুষকে বন্ধ মনে করে দশ প্রকার বলেন বলেন এক নাম্বারে জালেম শাসক যেটা এর আগে ছিল ওটা সরাসরি তো শয়তান শয়তান আর বন্ধু বানাবে কি শয়তান বলতো তুমি যখন আসো আমি অন্য দেশে গেলাম দুই নাম্বারে ওই আলেম যারা জালেমের তুষামতি করে এইটাও সাড়ে পনেরো বছরের বেঁচে ছিল তিন ওই সমস্ত ধনী মানুষ যারা টাকা পয়সা কামাইয়ের ক্ষেত্রে কোনো পাঁচ বিচার করে না বাবা সাহস সব এরকম ছিল না পনেরো বছরে চার নম্বরে যা মানুষগুলো খাদ্যে ভেজাল এই যে খাদ্যে ফরমালিন তারা দেয় বিষ দেয় ভেজাল দেয় এরা বোকার মানুষকে হত্যা করার স্বামী আমার মনে হয় সামনে এরকম মানুষ ধরা পড়ে গেলে এদের আর বাঁচিয়ে রাখা ঠিক কারণ এরা তো মানুষ না এরা কি শয়তানের বন্ধু বলেন বলেন শয়তানের সুতরাং খাদ্যে ভেজাল দেওয়া খাদ্য ফরমালিন দেওয়া ঔষধ দেওয়া এটা বন্ধ করা লাগবে যদি কোনটা ধরা পড়ে ওই রকম খাদ্য নিয়ে ওই রকম ফল ওর মেয়েকে ওর বউকে খাওয়াবে ঠিক। কেমন লাগে। এইটা খেয়ে আমার বউ আমার মেয়ে হার্ট অ্যাটাক করে কলিজা নষ্ট হয়ে মেয়ে পরে সব অসুস্থ হয়ে মরে যাবে আর তুমি ওই টাকা নিয়ে আরামে খাবে না। ওইটা ধরা পড়লে ওরে দিয়ে খাওয়ানো লাগবে। ঠিক। এই নামে খাদ্য ভ্যাসাল সারা দিচ্ছেন, ঔষধ নিচ্ছেন। যারা যারা কে তার মানুষ এখন আর নেই। আপনি শয়তানের অলরেডি বন্ধ হয়ে গেছে। তোমরা তাফসীর থেকে যে এত টরস্তাহিনো আলা তাহসানো ওয়আনতুমুল আমালাউনা ইনতুমুম মুকমিনে সূরা আলে ইমরানে আল্লাহ জানিয়েছেন কোন চিন্তা নেই কোন ভয় নেই তোমরাই বিজয় হবে সামলে যদি মবিন হতে পারো আস সিরাজগঞ্জবাসী এই পৃথিবীর ময়দানে ভয় নেই চিন্তা নেই বিজয় হওয়ার দায়িত্ব আল্লাহ বলেন তোমরা বিজয় হবে যদি মমিন হতে পারো বিজয় দেওয়ার মালিক কে আর বলেন মমিন হওয়ার মালিক কে অবশ্যই আল্লাহ আল্লাহ মমিন হবে আল্লাহ তো মমিন আছে আল্লাহর নাম কি মমিন আল্লাহর নাম কি আর আমরা কি

তোমাদেরকে অবশ্যই আমি জমিনের শাসন ক্ষমতা দেব কেউ আদা করলেন কে আর বলেন কে কেউ আদা আমরা সামনে দেখতে চাই না শর্ত কয়টা একটা বলেন কয়টা ইমান আনতে হবে মমিন যদি আমরা হতে পারি আমরা হব আব্দুল মমিন আসল মমিনকে উনি বিজয় দেওয়ার মালিক এখানে যারা বলছেন বিষয় যাওয়ার মালিকও আল্লাহ মমিন হওয়ার মালিকও আল্লাহ না আল্লাহর মমিন হওয়ার দরকার নেই মমীর হওয়ার দরকার কাদের আমাদের সুতরাং আমরা এমন মমিন হতে চাই যেমন হজরত অমর হয়েছিলেন কথা বলে ঠিক কিনা তাহলে আল্লাহর ওয়াদা আল্লাহ দেখাবেন রপ্পোরা আলামিন বলেন ইন্নাখালা তোকলে ভুল মিয়া لا تزهق قلوبنا بعد إذ هديتنا وحبلنا من لدنك رحمه انك انت الوهاب ربنا وعاتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامه انك لا تخلف الميعاد আয়াত দুলামে সাথে তেলাওয়াত করলাম এর ব্যাখ্যাটা বলছি না আল্লাহ এখানে একটা ওয়াদা দিয়েছেন সেটা কিয়ামতের ওয়াদা কিসের ওয়াদা আল্লাহ বলেন অবশ্যই কিয়ামত হবে তোমাদের সবাইকে ওই দিন আমি আল্লাহর দরবারে আশা লাগবে হাজির হওয়া লাগবে সুতরাং ওই আসার আগে যে কয়দিন দিন দুনিয়ায় আছো দুনিয়ার এই জমিটা জীবনটা তোমাদের যেন ধোকায় ফেলে না রাখে সিরাজ গঞ্জ শয়তান আমাদের সামনে বিভিন্ন চাকজমকপূর্ণ বিভিন্ন জিনিস সামনে তুলে ধরে আমাদের আখেরা আমাদের কেয়ামতের যে জবাব দেওয়া লাগবে এ বিশাল জীবন সম্পর্কে একটা ধোকায় ফেলে রাখতে চাই কথা বলে না কেন এ ধোকায় আমরা পড়তে চাই আরও জোরে বলেন চাই আল্লাহ আল্লাহ বলেন সেই মহাপবंसक মহাপরাদ্রোধক দাস এই শয়তান যেন আল্লাহ সম্পর্কে তোমাদেরকে ধোকায় ফেলে না রাখে আয়দের পড়তে গিয়ে আমি দেখেছি শয়তান প্রধানত দুই প্রকার দুই প্রকার একটা আছে মানুষ শয়তান আরেকটা জিন শয়তান মানুষ শয়তানের ভেতরে আবার দুই প্রকার একটা নারী শয়তান একটা পুরুষ শয়তান কথা বলে না কেন এই পৃথিবীতে কোন পুরুষকে যদি শয়তান আসর করে তার দ্বারা যা ক্ষতি হয় তার চাইতে বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা কোন মহিলাকে যদি শয়তান আসর করে এই জন্য পুরো কোরআন শরীফের ভিতরে যেখানে শয়তানের চক্রান্ত কথা সেখানে দেখবেন দয় ফা লিখা আছে ভিন্ন कायदा শয়তানি ফা অবশ্যই শয়তানের চক্রান্ত একে মানে দুর্বল কিন্তু মেয়েদের কথা যেখানে আছে ওই জায়গায় কিন্তু দুর্বল শব্দটি আপনি পাবেন না সরাইউস 22 নাম্বার আয়াত আমি পেয়েছি তিন কাইদখন নাসু আল্লাহ পাক বলেন মেয়েদের চক্রান্ত বড় ভয়ংকর আসিরতগঞ্জবাসী এখানে একটা শিক্ষা আছে এইদিকে তাকান আল্লাহ কিন্তু এখানে হযরত ইউসুফ আলাইহিস সালামের নামে যে সূরাটা ইউসুফ 28 নাম্বার আয়াতে যদি এটা সুলাই খার নামে নাযিল হওয়া রব্বুল আলামিন খার নাম এখানে দিতে পারতেন ফ্যানটা গড়িয়ে দেয় জলাই খান না মাল্লা না দিয়ে খাইদা কন্যা দিলেন কেন বহু যদি কা দিতেন তাও তো অর্থ হয়ে আল্লাহ কন্যা দিলেন কেন দইটা তাফসির আছে এখানে এদিকে দেখান প্রথম তাফসিল হচ্ছে আল্লাহ কানা দিয়ে কন্যা দিয়েছেন এ কারণে শুধুমাত্র পৃথিবীতে জোলাই খায় কানা এরকম বহু জোলাই খা চোখে যদি আসবে তারা ইউসুফ নবীর অনুসারী যারা অনগামী যারা ইউসুফ নবীর মতো যারা চরিত্র অর্জন করবে তাদের চরিত্রে কলঙ্ক দেওয়ার জন্য এরকম জুলিখা আরো আসবে পৃথিবীতে ওই জুলিখার পরে আর জুলিখা আসে নাই কথা বলেন এসেছে কিনা আমাদের দেশে একজন তার উত্তর সরি ছিল উনি হজরত ইউসুফকে কে ধর্ষণের মামলা দিয়েছিল কে খা আপনি দেখান আল্লামা সাইদের নামে সর্বশেষ মামলা ধর্ষণের মামলা অ্যাডভোকেট তাজুল ইসলাম উনি জিজ্ঞাসা করছিলেন ওই মহিলাকে এই মেয়ে মাওলানা সাই দিয়ে আপনাকে ধর্ষণ করেছে আপনার জন্ম তারিখ কত কোন সালে আপনি জন্ম নিয়েছেন মেয়েটা বলছে আমি জন্ম নিয়েছি উনিশশো পঁচাত্তর সালে ধর্ষণ করেছে কত সালে বলছে উনিশশো একাত্তরে অ্যাডভোকেট তাজুল ইসলাম ওই তিনি বলেছিলেন মাননীয় আদালত এ পয়েন্টটা লিখে রাখেন জন্ম পঁচাত্তরে ধর্ষিত হয়েছে একাত্তরে এটাকে রুড়িয়ে জব ওই দিন মামলা ডিসমিস কথা না বলেন বলেন কিন্তু পুরাটা তো সাজানো ট্রাইব্যুনালও সাজানো বিচারপতি সাজানো আসামি গুলো সাজান সাক্ষী গুলো সাজান ওইগুলো তো আসামি হওয়ার কথা না ধরে ধরে সাজিয়ে আসামি বানিয়ে দিয়েছে রায় দেখছে রায়ও সাজানো এই কথা বলেন না কেন সুতরাং সবই যখন সাজানো আর এই ট্রাইব্যুনালে এটিএম ইসলামের নামে যে ফাঁসির রায় যারা সাক্ষী এ বেরিয়েছে রিপোর্ট অনেক আগে বেরিয়েছিল আজকে আমি দেখলাম তিনজন সাক্ষীর উপরে ভর্তি করে তার ফাঁসির রায় দিয়েছে একজন সাক্ষী দেখেছে ছয় মাইল দূর থেকে আরেকজন দেখেছে তিন মাইল দূর থেকে আরেকজন একজন দেখেছে দেড় মাইল দূর থেকে এই হচ্ছে সাক্ষী ওই পঁচাত্তরে জন্ম একাত্তরে ধর্ষিত ওই রকম হয়েছে এক কথা বলেন না কেন সুতরাং আমরা চাই এগুলো সব যেহেতু বানোয়াট আর আজহারুল ইসলাম তিনি বিপ্লবের সৈনিক ছিলেন বিপ্লবের মাধ্যমে যেহেতু সরকার আর বিপ্লবের অগ্র নায়ককে আপনি এখনো পর্যন্ত জেলে রাখবেন কোন কারণে আমরা চাই আগামীকাল আমরা তার মুক্তি চাই এবং মুক্তি দিতে হবে অনেকে মনে মনে করছে এমনকি কথা অনেকে বলছে এটা ওদের মুখের কথা এরকম বলে থাকে না এদেশে এক আমাদের দিনের দায়িত্বে যারা আছে আল্লাহর কসমে করান আমি মাথায় নিয়ে বলতে পারি মন থেকে সব না কিছু মনাফিক আছে মন থেকে যারা একামত দিনের দায়িত্ব পালন করে তারা যদি একবার মুখ দিয়ে কিছু বলে না ওটা কিন্তু তাদের মুখের কথা না ওটা মনের কথা

মনে হয় হিংসার বশবর্তী হয়ে এই মহিলা ওনার জীবনটা নষ্ট করে দিয়েছে আমরা চাই শেষ জীবনে কিছুদিন মুক্ত বাতাসে আল্লাহর এই পৃথিবীটা দেখে যান কয়েকদিন পর তো এমনি আল্লাহর কাছে চলে যান না কেন সুতরাং এই জোলাই খার অনুসারী যারা তাদের চক্রান্ত কিন্তু ছোট খাটো না ভয়ঙ্কর ওরা এখনো পর্যন্ত চক্রান্ত ওই দাদাদের পাশে বসে বসে চালাচ্ছে যদিও একটা চক্রান্ত এখনো হালে পানি নেয়নি আর সামনে কোন চক্রান্ত দেশে বাস্তবায়ন হবেও না ইনসা আল্লাহ যা বললাম দেখেন দুইটা বললাম উনি সাক্ষী দিয়েছে ধর্ষিতা হয়েছে

ক্ষমতার পাওয়ারের ওই জায়গায় কালকে দেখাতে হবে এটা যদি না হয় মুখ দিয়ে প্রতিবাদ যদি আমরা ওই পর্যায়ে যাই যদি এর পরও না হয় অন্তরে আমরা ঘেনা করব এবং পরিকল্পনা করব কি করে সত্যের পক্ষে দাঁড়ানো যায় সুতরাং কেমন সত্য না মিথ্যা ভালো বলে বলেন শয়তান মেয়েদের ভেতরে যেগুলো আছে এগুলো যে কত ভয়ঙ্কর নবীজি বলেন কোন শয়তান যদি পরিবারে কোনো মহিলার উপরে ভর করে ওই পরিবার তা পুরো ধ্বংস হয়ে যায় এই বাংলাদেশে যেই পরিবারে মহিলা শয়তানের আশ্রয়ে পড়েছে ওই পরিবার আর পরিবার নেই পুরোটা একটা মিনি জাহান্নাম হয়ে গেছে দেখতে উপরে মনে হয় ভালো হয় না ভালো নেই আজ হাজারো পুত্রবধূ বসে আছে বিভিন্ন মহিলা প্যান্ডেলে সম্মানিত মা বোনেরা আপনাদের কি হয়তো শয়তান আক্রান্ত করেছে নাই তো নিজের মা বাবাকে যেই নজরে দেখে শ্বশুর শাশুড়িকে আপনি ওই নজরে দেখতে পারেন না কোন কারণে এটা শয়তানের একটা চক্রান্ত এই কথা বলেন না কেন অনেকে মনে করে আমি নামাজ পড়ে রোজা রাখি কালো বোরকা পরি আমি জান্নাত পাবো না কে পাবে কে বলে আপনি আপনার শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করা লাগবে আমি একজন স্বামী এটা একটা স্বামী যত স্বামী আছে এখানে এবং সারা পৃথিবীতে যত স্বামী আছে সব স্বামীর পক্ষ নিয়ে আমি আজকে বলছি কোন স্ত্রী যদি তার স্বামীর মন পেতে চায় আল্লাহর কসম তার স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো মনে করা লাগবে হয়তো জীবনেও স্বামীর মন আপনি ভাবেন না হ্যাঁ উপরে উপরে আপনাকে ভালোবাসতে পারে কিন্তু ভেতরে ভেতরে সে মানসিক রোগী হয়ে যাবে এরকম মানসিক রোগী সিরাজগঞ্জে নেই এরকম মন ছোট হাত তোলেন তো তবে হাত